আসসালামু আলাইকুম। আজকের দিনটা ভিন্ন। আজ ঈদে মিলাদুন্নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন। এই দিনটির উপলক্ষে আমরা চার সমাজ মিলে আয়োজন করেছি আনন্দ মিছিল। স্থান দাউদপুর বাজার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
দোকানপাট, রাস্তার মোড়, যেদিকে তাকায় মানুষের আনাগোনা। সাদা টুপি, রঙিন পতাকা, হাতে হাতে ব্যানার, সবাই যেন অপেক্ষা করছে একটি বিশেষ মুহূর্তের জন্য। একই সময় চার সমাজের মানুষ একত্রিত হলো দাউদপুর বাজারে। কারো হাতে পতাকা, কারো হাতে ব্যানার, সবাই দাঁড়িয়ে আছে একই উদ্দেশ্যে, নবীজির প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করতে। প্রথমে মাইকে দুরূদ শরীফ শোনা গেল, চারপাশে থমকে গেল সেই সুরে। মনে হলো বাজারে প্রতিটি মানুষ, প্রতিটি হৃদয় যেন একসাথে সংযুক্ত হয়ে গেল। এরপর শুরু হলো আমাদের আনন্দ মিছিল। মিছিলের সামনে ব্যানার হাতে ছিল বড় বয়োজ্যেষ্ঠরা, যারা শান্তভাবে এগিয়ে নিচ্ছেন সবার পদযাত্রা। মাঝখানে ছিল শিশু কিশোর দল, তাদের মুখে হাসি, হাতে ছোট ছোট পতাকা। ছোটদের উচ্ছ্বাসে যেন নতুন প্রাণ পেয়েছে পুরো মিছিল। এগিয়ে চলতে চলতে চারপাশের মানুষও যোগ দিল। কেউ দোকান থেকে বেরিয়ে এলো, কেউ রাস্তার ধারে দাঁড়ালো, আবার কেউ পরিবারের সবাইকে নিয়ে যোগ দিল। মিছিল যেন ক্রমশই বড় হতে থাকলো। চারদিক ভরে গেল ধর্মীয় আবেগে। কেউ মাইকে পড়ছে, বাকিরা সবাই মিলেমিশে উচ্চারণ করছে। সেই সুর যেন আকাশে ছড়িয়ে গেল। মনে হচ্ছিল পুরো দাউদপুর যেন এক বিশাল ইবাদতের আসরে দাঁড়িয়ে আছে। শিশুরা দৌড়ে দৌড়ে সামনে যাচ্ছে, আবার ফিরে আসছে। যুবকেরা স্লোগান তুলছে নবীজির প্রশংসায়। বয়োজ্যেষ্ঠরা শান্ত কণ্ঠে দোয়া করছেন, আর সবকিছু মিলে এক অপূর্ব দৃশ্য তৈরি করছে। রাস্তার দুপাশে দাঁড়িয়ে ছিল, কেউ ভিডিও করছে, কেউ ছবি তুলছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, সবার চোখে ছিল এক ধরনের আনন্দ আর শান্তি। এটা শুধু একটি মিছিল নয়, বরং ভ্রাতৃত্বের প্রকাশ। আমাদের চার সমাজে হয়তো ভিন্নতা আছে, ভিন্ন পরিবার, ভিন্ন গ্রাম, ভিন্ন পেশা, কিন্তু আজ সবাই এক হয়েছে নবীজির জন্মদিন উপলক্ষে, যেন বিভেদ ভুলে সবাই মিলেমিশে একাকার। এই মিলন মেলায় প্রমাণ করে ইসলামের বার্তা হলো ভালোবাসা, ভ্রাতৃত্ব আর ঐক্য। এই আনন্দ মিছিল আমাদের শুধু আনন্দই দেয়নি, বরং মনে করিয়ে দিয়েছে আমাদের নবীজির শিক্ষা হলো শান্তি, ভ্রাতৃত্ব আর মানবতার বার্তা। আজকের এই দিন দাউদপুর বাজারের ইতিহাসে থেকে যাবে। আজকের দিন আমাদের মনে করিয়ে দিবে, আমরা যখন এক হই তখনই সবচেয়ে সুন্দর দৃশ্য সৃষ্টি হয়। পরিশেষে একটি কথাই বলবো, সমাজ ভিন্ন হলেও এইভাবে যেন সারা জীবন একসাথে মিলেমিশে চার সমাজ থাকতে পারে, এটাই হলো বড় প্রাপ্তি। দেখতে দেখতে এই ঈদে মিলাদুন্নবী আনন্দ মিছিল শেষ পর্যায়ে। তারপর মিলাদ এবং দোয়ায় পরিসমাপ্তি হয় আজকের এই আনন্দ মিছিল। চার সমাজ মিলে ঈদে মিলাদুন্নবী আনন্দ মিছিল আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।